আমার ভাগ্যটা কিরকম ভালো দেখো দীপা, ভগবানও আমার ফেভারে। এখন তো আমি দেখছি পাপকেই ভগবান প্রেফার করে। হ্যাঁ, মা বিপত্তারিণী যার দলে তার কি করবে তুমি? হ্যাঁ, রাখে হরি তো মারে কে।
না, তা কোনোদিনও হতে পারে না।
ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা হয়েই যাক। হ্যাঁ, বেশ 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 বেশ, তোমার যখন এতই শখ তাহলে আমি একটু পুণ্য কামিয়ে নিই, কি বলো? হ্যাঁ, কাকে দিয়ে শুরু করি? হ্যাঁ, ডক্টর ডক্টর সূর্য সেনগুপ্তকে দিয়েই শুভারম্ভটা করি।
না না, আপনি এটা করবেন না কুমারবাবু।
কি কি না ওয়ান।
না।
কেড়ে নে বন্দুকটা। প্রথম চড়টা মারলাম আমার স্ত্রীর জীবনটা নষ্ট করতে চেয়েছিলি বলে, আর এটা আমার মেয়ে আর বৌমার ক্ষতি করতে চেয়েছিলি বলে।
কি ভাবিস নিজেকে সর্বশক্তিমান পুরুষ? হ্যাঁ, কি ভাবিস তুই নিজেকে?
সর্বশক্তিমান বলার হওয়ার মধ্যে অনেক তফাৎ আছে কুমার বাবু, নাহলে এরকমই হয়।
এরকমই হচ্ছে।
কি বলেছিলেন? মা বিপত্তারিণী কার সহায়? এবার টের পাচ্ছেন তো?
মেয়েদের খুব দুর্বল ভাবিস না? হ্যাঁ? দুর্বল, লজ্জা করে না তোর?
আমার ভাবতে ঘেন্না লাগে, ঘেন্না লাগে যে পৃথিবীতে তোর মতো নরকের কীট এখনো বেঁচে আছে, যে এখনো ভাবে, এখনো ভাবে ক্ষমতার দ্বারা সবকিছু করা যায়। মান,
কিন্তু এরা ভুলে যায় ভগবানের অদৃশ্য হাতের কথা।
এই চলে এসো,
অ্যারেস্ট
তোলো।
দীপা, তুই পেরেছিস, তুই পেরেছিস।
না বাবা, আজ আমি কিচ্ছু করিনি, যা করার আপনার বড় ছেলে করেছে। উনি না থাকলে আমরা কেউ প্রাণে বাঁচতাম না, আর ওই ছোট ছোট বাচ্চাদের জীবনও নষ্ট হয়ে যেত। আর এই সব কিছুর পেছনে আছে ওই কুমার বাবু। সোনারূপা,
ওরা তোদেরকে খুব কষ্ট দিয়েছে তাই না?
ওরা রূপাদেরকে বলছিল যে রূপারা নাকি আর বাবা মায়ের সাথে দেখা করতে পারবে না। রূপাদের খুব কষ্ট হচ্ছিল, কান্না পাচ্ছিল, কিন্তু বাবা এসে সব ঠিক করে দিয়েছে।
শোনো দিদি ভাই, তোমাদের আর ভয় পেতে হবে না। হ্যাঁ? এবার আমরা সবাই মিলে বাড়ি যাব। হ্যাঁ, আমাদের বাড়ি। হ্যাঁ, আজ অনেকদিন পর আমার ছেলে, বৌমা, নাতনিরা আমরা বাড়ি ফিরবো। চলো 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 দিদি ভাই, চলো
চলো তোমরা আমার সঙ্গে চলো, এসো।
Thank you aunty, thank you.
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।